তো ফাইনালি ফেসবুক কিন্তু আবারও একটা নতুন আপডেট চলে আসলো এবং এই আপডেটে ফেসবুক তিনটে টিপসের কথা বলেছে, যে টিপসগুলো যদি আপনি ঠিকমতো ফলো করেন তাহলে আপনি হয়তো কয়েকদিনের মধ্যেই বা এক মাসের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। তো চলুন না দেরি না করে শুরু করা যাক, দেখে নেওয়া যাক সেই টিপসগুলো কি। দেখুন, অ্যাটলিস্ট আপনাকে তো ফেসবুকের কথা শুনতেই হবে, আমাদের কথা আপনি শুনুন বা না শুনুন, ফেসবুকের কথা তো শুনবেন। তো চলুন না দেরি না করে ফেসবুক কি বলেছে, কোন টিপসগুলো আমাদের ফলো করতে হবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে বেশি ভিউজের জন্য, সবই আজকের এই ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব। তো দেখুন, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু চোদ্দ ঘন্টা আগে চোদ্দ ঘন্টা আগে ফেসবুক এই আপডেটটা কিন্তু দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, আমরা এরপরে জাস্ট ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে কি বলছে, three underrated tips to grow your reach on reels. আপনার যে রিলস রয়েছে সেই রিলস ভিডিওর যদি আপনি রিচ বাড়াতে চান তাহলে তিনটে আন্ডাররেটেড টিপস ফেসবুক এখানে দিয়েছে আপনাদের। কি টিপস দিয়েছে? সবার প্রথমত using Meta A I translation. Meta A I K use করুন, একদম ফ্রিতে আপনি মেটা ইউআই এআই ইউজ করছেন, তো মেটা এআই ইউজ করুন কিসের জন্য? ট্রান্সলেশনের জন্য। কেন? Meta A I powered translation make your content accessible in different languages, helping your reach new global audience. অর্থাৎ আমরা যখন রিলস আপলোড করি তখন কিন্তু সেই রিলসের ওখানে এই ট্রান্সলেশনের একটা কিন্তু মানে অপশন আসে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ট্রান্সলেশন কিন্তু আমাদের অন করে দিতে হবে। যদি আমরা এটা অন করি তাহলে কি হবে, আমার আমরা যে ভাষায়, আমি ধরুন এখন বাংলা ভাষায় কথা বলছি, তো আপনি এই বাংলা ভাষাটাকে কিন্তু যারা হিন্দিতে কথা বলে, যারা ইংরেজিতে কথা বলে বা যারা অন্যান্য ভাষায় কথা বলে তারা কিন্তু বাংলা বোঝে না। তাহলে আপনার কন্টেন্ট ভালো কিন্তু ভাষা বুঝতে পারছে না। এইবার আপনি একবার ভিডিও বানালেন বাংলা ভাষায় এবং সেই একই ভিডিও অন্য ভাষায় বোঝে যারা, যারা হিন্দি বোঝে, যারা ইংরেজি বোঝে, তারা আপনার বাংলা ভাষার ভিডিওটাই অটোমেটিক্যালি হিন্দিতে এবং ইংরেজিতে দেখতে পাচ্ছে, কিংবা অন্য কোনো পৃথিবীর অন্য কোনো ভাষায় সে দেখতে পাচ্ছে। তাহলে এখানে কিন্তু আপনার রিলসের রিচ অনেক বেড়ে যাবে যখন আপনি মেটা এআই ট্রান্সলেশনটা অন করবেন। এতে কিন্তু আপনি বাংলাতে বানাবেন ঠিকই, কিন্তু আপনার ভিডিওটা বিভিন্ন ল্যাঙ্গুয়েজে কিন্তু শো করবে অল ওভার ওয়ার্ল্ডে। কি বললাম, বোঝা গেল? তো অবশ্যই এই টুলসটা এই আপনাকে ইউজ করতে হবে। আচ্ছা, সেকেন্ড যেটা বলেছে, sharing reels to stories. Sharing your reel to your story may help drive uh, more traffic to your video. অর্থাৎ এই কাজটা আপনারা কে কে করেন বলবেন। এই যে আমি সাইডে স্ক্রিন শেয়ার করছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে আপনি যেই রিলসে আপলোড করছেন না কেন সেই রিলসটা আপনি আপলোড করলেন এবং অটোমেটিক্যালি যেন সেটা শেয়ার হয়ে যায় আপনার স্টোরিতে। কারণ আপনারা দেখবেন যে রিলসে বা লং ভিডিওতে যাই আপনার ভিউজ আসছে তার থেকে বেশি স্টোরিতে ভিউজ আসে, আসে না? তো আপনি অবশ্যই স্টোরিতে অন করে রাখুন, যে স্টোরিতেও শেয়ার হবে, ঠিক আছে? তো যখনই আপনি রিলস আপলোড করছেন বা যে কোনো ভিডিও আপলোড করছেন, সেটা যেন অটোমেটিক্যালি আপনার স্টোরিতে আপলোড হয়ে যায়, সেই অপশনটা অন করে রাখবেন ঠিক এইভাবে। তাহলে এখানে কিন্তু আপনার ভিউজ বাড়বে, রিচ বাড়বে। তিন নম্বরে কি বলেছে, অ্যাডিং রিলস টু প্লেলিস্ট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে কি বলেছে, playlist help group your related content so they can be easily discovered. তো আপনি যখন একই রিলেটেড মানে একই ধরনের কন্টেন্ট বানাচ্ছেন, তো তখন তারা একটা আলাদা করে প্লেলিস্ট বানান। আলাদা যখন প্লেলিস্ট বানাবেন তখন আপনার কোনো একটা কন্টেন্ট কেউ দেখলো এবং সেই রিলেটেড কন্টেন্ট সে আরো দেখতে চাইছে, তখন কিন্তু অটোমেটিক্যালি মানে প্লেলিস্টের একটা কন্টেন্ট যখন সে দেখবে, বাকি কন্টেন্টগুলো কিন্তু তাকে রেকমেন্ড করা হবে। কি বললাম বোঝা গেল? তো আপনাকে কিন্তু প্লেলিস্ট ক্রিয়েট করতে হবে। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো প্লেলিস্ট ক্রিয়েট করুন এবং সেই প্লেলিস্টে আপনি আপনার রিলসগুলোকে অ্যাড করুন। প্লেলিস্ট ক্রিয়েট করে যদি আপনি আপনার রিলগুলো সেখানে অ্যাড করে দেন, সেই প্লেলিস্টের একটা রিল যদি কেউ দেখে, তাহলে তাকে কিন্তু প্লেলিস্টের পরবর্তী রিলটা রেকমেন্ড করবে ফেসবুক। কি বললাম বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো এই তিনটে টিপস আপনাকে মেনে চলতে হবে। এই বিষয়গুলো কিন্তু আমি এর আগেও আপনাদের বলেছি, কিন্তু আপনারা অনেকে সেটা মানতে চান না। কিন্তু এখন দেখুন ফেসবুক নিজে বলছে, যাই আপনি আপলোড করেছেন সেটা যেন অটোমেটিক্যালি স্টোরিতে চলে যায়। তারপরে রিলসগুলোকে প্লেলিস্ট ক্রিয়েট করুন, প্লেলিস্টের মধ্যে রিলসগুলো অ্যাড করে রাখুন, আলাদা আলাদাভাবে প্লেলিস্ট বানান, যে এই রিলসটা এই প্লেলিস্টের জন্য, আলাদা আলাদা ক্যাটাগরি যে রিলসগুলো রয়েছে সেই রিলসগুলো আলাদা আলাদা ক্যাটাগরির প্লেলিস্টে অ্যাড করে রাখুন। কি বললাম বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি আপনি ফেসবুক থেকে দেখেন ফলো করতে কিন্তু ভুলে যাবেন না। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।